আমি ভাবছি তো ধাক্কা মেরে বলে দেবো, আমার বাড়ি লজ্জা থাকলে আর কোনো আসবি না, কোনো মানুষ ধরবো না। এই কথা বলার উদ্দেশ্য, গ্রিন ছিল, গ্রিনই মাথা লেগে টক করে উঠেছে, উঠে মাথার হাতে ভাঙিয়ে পড়ে গিয়েছে। তাই এখান থেকে আমি টেনে নিয়ে যে পাশে গর্ত ছিল, গর্তের মধ্যে ফেলে দিয়েছিলাম।
এই সেই তামিম।
এই তামিম, তামিম, এই টাকা। তামিম, তামিম।
মারা ছিল আমাকে আগে একটু ঝামেলা করেছিল, আলতু ফালতু কথা খেয়েছিল। আপনার আছে রোডে দোকানে যেতাম, উল্টো পাল্টা কথা কইতো। আমি ভাইয়ের সামনে, ওর ছেলের সামনে যে মহিলা মার্ডার হয়েছে, ওদের সামনে যে ধরেছি, যে সমস্ত কথা কেন করেছে ভাবি, তা আমার মিথ্যাবাদী প্রমাণ করেছে, তুই পাগল হয়ে গেছিস, আছে তুই পাগল ছাড়া কি।
আচ্ছা দাও।
আমার বাড়ির পাশে যখন যাচ্ছে রোববার 8 তারিখ, এনকে আজ 8টার সময় ভাবে আবার জিজ্ঞেস ভাবে এইসব কথা আমার সঙ্গে কোনো কবি নেই। বলে তুই পাগল, তুই তো পাবনার পাগল, তুই পাগল ছাগল ছাড়া কি। আমি ধাক্কা মেরে দিয়েছি আপনার আছে দুই হাত দিয়ে, আমাদের পাশে গেট আছে, আমি হাত দিয়ে ধাক্কা মেরে বলে দেবো, আমার বাড়ি লজ্জা থাকলে আর কোনো আসবি না, কোনো মানুষ ধরবো না। এই কথা বলার উদ্দেশ্য, গ্রিন ছিল, গ্রিনই মাথা লেগে টক করে উঠেছে, উঠে মাথার হাতে ভাঙিয়ে পড়ে গিয়েছে। তাই এখান থেকে আমি টেনে নিয়ে যে পাশে গর্ত ছিল, গর্তের মধ্যে ফেলে দিয়েছিলাম।
ওই ছবি ছবি লাগা লাগা আসেন সবাই, লাগা চলে আসেন।
এটা হলো চৌগাছার ঘটনা, রাবেয়া হত্যা।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ফ্রিজ করেন।
লগে আসেন।
হাঁটেন না, হাঁটেন না, ফ্রিজ দিন।
এইটা কাজ নিয়ে যাবেন।
এই।
আপনারা নিশ্চয়ই জানেন চৌগাছায় বেশ কয়েকদিন আগে 10 ডিসেম্বর রাবেয়া নামে একজন গৃহবধূর ডেড বডি পাওয়া যায় এবং তার মাথায় আঘাতের চিহ্ন ছিল। সেটির প্রেক্ষিতে পুলিশ ধারণা করে যে এটি কোনো হত্যাকাণ্ড হয়ে থাকতে পারে এবং পরবর্তীতে রাবেয়ার প্রতিবেশী তামিমের দের একটি ডোবা থেকে এই ডেড বডিটি উদ্ধার করে এবং তখন তামিমকে পুলিশের সন্দেহ হয়। পরবর্তী সেই ঘটনার প্রেক্ষিতেই তামিমকে পুলিশ খুঁজছিল এবং আপনারা জানেন যে গতকালকে স্থানীয় জনগণের হাতে তামিম ধৃত হয় এবং এই তামিমকেও ডিবি পুলিশ যশোর জেলা তাকে আইনের আওতায় নিয়ে আসে এবং সে তার প্রাথমিকভাবে তার ঘটনার দায় স্বীকার করেছে।